ব্রয়লারের বুকের মাংস নিয়েছি। তারপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ খুব সুন্দর করে আপনারা মাখাবেন একটু সময় নিয়ে। তারপর আমি এটাকে লো আঁচে ভাজবো। আমি আজকে বানাবো চিকেন কাঠি কাবাব। তার জন্য এখানে আমি ব্রয়লারের বুকের মাংস নিয়েছি, এরকম স্কোয়ার করে কেটে কেটে নিয়েছি, এই যেরকম পিস করে নিয়েছি। তারপর এটাকে আমি এখন বিভিন্ন মশলা দিয়ে মাখাবো। রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো। তারপর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো নিয়েছি। মরিচের গুঁড়োটা একটু বেশি লাগবে, ঝাল ঝাল একদম লাল লাল হবে, দেখতে লাল লাল হবে কিন্তু ততটা ঝাল হবে না ভাজার পরে। তারপর 1 টেবিল চামচ পরিমাণ ধনে গুঁড়া, আর এখানে 1 টেবিল চামচ পরিমাণ স্পেশাল মশলা, যেটা কাবাবের জন্য হয়। এখানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে আমি এটা করে নিয়েছি। আমি পরবর্তী ভিডিওতে এই মশলা কিভাবে তৈরি করে সেটাও দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সবগুলো এখন আমি একে একে ঢেলে নেব। তারপরে আমি দিয়ে দিব সয়া সস, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আমি দিয়ে নিব। তারপরে দিয়ে নিব আমি ম্যাগি সস, ম্যাগি সসটা দিয়ে নিব। কাবাবে আপনার সয়া সস, ম্যাগি সস এগুলো জরুরি, এগুলো না দিলে ঘ্রাণ আসবে না। তারপর দিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। এটা কিন্তু এর আগেও বলেছি আগের ভিডিওতে, আমি বাসায় তৈরি করে নিয়েছি। 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। তারপর আমি এগুলোকে ভালো করে মেখে নিব, সুন্দর করে প্রতিটি মাংস টুকরোর সঙ্গে ভালো করে মিক্সড করে নিব।
অসম্ভব সুন্দর ঘ্রাণ বের হয়েছে মশলা। খুব সুন্দর করে আপনারা মাখাবেন একটু সময় নিয়ে। যত ভালো মাখানো হবে তত ভালো খেতেও হবে, কারণ প্রতিটি মাংসর গায়ে গায়ে যখন এই মশলাগুলো একদম পৌঁছে যাবে, তারপরে মেরিনেট করে রাখার পরে সেটা অনেক মজা লাগবে। আমার মাখানোটা শেষ হয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে নিব 2 টেবিল চামচ পরিমাণের সাদা তেল, সয়াবিন তেল বা সাদা তেল যাই বলেন। আমি এখন আবার এটাকে ভালোভাবে মেখে নেব। আমার মাখানো শেষ। আমি এখন এটাকে ঘন্টা খানেকের জন্য রেখে দিব। যাদের হাতে সময় না থাকবে তারা অন্তত পক্ষে আধা ঘন্টা এটাকে রেস্টে রাখবেন। আমাদের 1 ঘন্টা মেরিনেট করে রাখার পরে এখন এটাকে আমি এই কাঠিতে গেঁথে নিব। যেভাবে জাস্ট 4-5 টুকরো দিয়ে এভাবে গেঁথে নিব ভাজার জন্য। এটা কিন্তু পোলাও বলেন, পরোটা বলেন, নান রুটি বলেন, এগুলো খেতে অসম্ভব মজা, বাচ্চারা অনেক পছন্দ করে। আমার কাঠি কাবাবগুলো প্রস্তুত হয়ে গেছে ভাজার জন্য। আমি এখন এগুলোকে ভাজবো। আমার ফ্রাইং প্যানটা গরম হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়েছি, তারপরে আমি এটা দিয়ে দিব। তারপর আমি এটাকে লো আঁচে ভাজবো। আমি ঢেকে দিব। ঢেকে দিলে এটা সফট থাকবে, মাংসটা খড়খড়ে হয়ে যাবে না, শক্ত হয়ে যাবে না, এটা সফট থাকবে মাংসটা। এর জন্য আমি ঢেকে দিব। আর একদম লো আঁচে এটাকে আমি অনেকক্ষণ ভাজবো, পোড়া পোড়া করে ভাজবো। কাবাবের ফ্লেভারটা তখন চলে আসবে। এই যে আমি এখন এটা উল্টিয়ে দেবো, এই যেরকম আস্তে আস্তে হবে, এরকম পোড়া পোড়া, একটু সময় লাগবে, সময় নিয়ে করতে হবে। এবং ঘুরিয়ে ঘুরিয়ে দিব, একটু পর পর আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিব, তাহলে চার সাইডে এরকম পুড়ে পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে। পোড়া পোড়া একটা স্মোকি ফ্লেভার আসবে কাবাবের।
এই যে আবার ঢেকে দিব, আমি ঢেকে দিব, এটা হতে থাকবে। এভাবে আমি বারবার নাড়বো আর হচ্ছে ঢেকে দিব। আমার কাবাবগুলো ভাজা হয়েছে, দেখেন কি সুন্দর একদম পোড়া পোড়া হয়েছে, আর ফ্লেভারটাও একদম কাবাবের। এটা সস দিয়ে শুধু খেতে ভালো লাগবে, পোলাও দিয়েও খাওয়া যাবে, নান রুটি দিয়েও খাওয়া যাবে।